আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্য করেই বানানো যারা কিছু একটা শুরু করবে করবে বলে এখনো বসে আছে। তাদের কাছে সব ধরনের যোগ্যতা, দক্ষতা থাকা সত্ত্বেও তারা শুরু করতে পারছে না। যারা চাকরি করে বা কিছু একটা করে তাদের জীবন চালায়, কিন্তু মনের মধ্যে পুষে রাখা স্বপ্ন তাদের প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায়। আমার গল্পটাও ঠিক এরকমই। পেশায় আমি একজন মোশন গ্রাফিক্স ডিজাইনার, ভালো কোম্পানিতে চাকরি করছি, কিন্তু তাও যেন কখনো শান্তি পাই না। নিজের একটা আইডেন্টি চাই, এমন কিছু যেটা নিয়ে আমাকে আর খাওয়া পড়ার চিন্তা করতে হবে না। প্রতিনিয়ত স্বপ্ন দেখেই যাচ্ছি একটা বিজনেস করব, কিন্তু হচ্ছে না, শুরুটাই করতে পারছি না। আমার মতো নিশ্চয়ই অনেকে এরকম আছেন যারা প্রতিনিয়ত চাচ্ছেন কিছু একটা করতে, কিন্তু পারছেন না। এর প্রধান কারণ কোনটা জানেন? হয়তো জানেন বা জানেন না, কিন্তু আমি জানি, স্পষ্টই জানি, সেটা হলো আমার কমফোর্ট জোন। আজকের ভিডিওটা বানাচ্ছি আমি আমার নিজের জন্য, নিজেকে মোটিভেট করার জন্য। কখনো ভেবেছেন নিজের কিছু একটা থাকলে কেমন হতো? একটা ব্যবসা নিজের মতো করে গড়ে তোলা, নিজের নিয়মে কাজ করা, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার গোলাম না হওয়া। হয়তো আপনি অনেকদিন ধরেই ব্যবসা শুরু করার কথা ভাবছেন, কিন্তু কোথাও গিয়ে আটকে যাচ্ছেন, ভয় পাচ্ছেন, নিজেকে প্রশ্ন করছেন, আমি কি পারবো? টাকা যদি হারিয়ে যায়, লাভ না হলে কি হবে, লোকে কি বলবে? এই প্রশ্নগুলো স্বাভাবিক। প্রতিটি সফল উদ্যোক্তাও এই প্রশ্নগুলির মুখোমুখি হয়েছেন, কিন্তু তারা থেমে যাননি। তারা শুরু করেছে ছোট করে, একটা আইডিয়া থেকে, একটা প্যাশন থেকে, একটা সাহসী সিদ্ধান্ত থেকে। শুরুটা করুন, তারপর একাগ্রতা, নিয়মানুবর্তিতা ঠিক রেখে কাজ করে যেতে হবে। কোনো কিছু এমনি এমনি আসে না, একটু সময় তো লাগবেই। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা যখন কোনো একটা আইডিয়া নিয়ে ভাবি, তার জন্য প্ল্যান করে ফেলি, সবকিছু করে ফেলি, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বলি আচ্ছা ঠিক আছে, কিছুদিন না হয় পরেই শুরু করি। ওই কিছুদিন আর আসে না। আরো কত প্রতিবন্ধকতা আছে। ভাবি চাকরি করছি, ব্যবসায় সময় দেবো কখন? আরে এই যুগে আপনি যদি পরিশ্রমের উপরে গিয়ে পরিশ্রম না করেন তাহলে শুধু স্বপ্ন দেখে যেতেই হবে, আর মানুষকে বলে বেড়াতে হবে বিজনেস প্ল্যান করছি, সামনে বিজনেস করব। আমি তিন বছর যাবত এই কথা বলে যাচ্ছি, সব সিস্টেম তো জানাই আছে, শুরু করি, একটু আস্তে ধীরে শুরু করি, এভাবেই দিন যাচ্ছে। যতই প্ল্যান করে ফাটিয়ে ফেলুন, আপনি যদি অ্যাকশনে না যান তাহলে হবে না। আপনি একটা রুলস ফলো করতে পারেন। আমি ধরেই নিচ্ছি আপনি বিজনেসের জন্য রেডি, আইডিয়া খুঁজছেন, কোনো একটা আইডিয়া যখন আপনার ভালো লাগলো সেটা পাকাপোক্ত করুন, রিসার্চ তো করতেই হবে, কম্পিটিটর অ্যানালাইজ করতে হবে। ধরেন সবকিছু হয়ে গেল, এখানে সবচেয়ে বড় বিষয় হলো এমন কোনো প্ল্যান নিয়ে আপনাকে চিন্তা করতে হবে যেটা খুব ছোট থেকে শুরু করা যায়, কিন্তু এর ফিউচার ইম্প্যাক্ট অনেক বিশাল। ছোট থেকে শুরু করার একটাই সুবিধা, লস হলেও আপনার গায়ে লাগবে না, আপনি পরীক্ষামূলক প্রজেক্টটা চালিয়ে যেতে পারেন। পরবর্তী পদক্ষেপ, আপনি সবকিছু সুন্দরভাবে নোট ডাউন করে আগামী তিন চার দিনের মধ্যে ব্যবসায় নেমে পড়ুন। শুরু করার আগে আপনি যত যেভাবে ইচ্ছা প্ল্যান করে নেন, কিন্তু কথা একটাই, একটা আইডিয়া ফিক্স হয়ে যাওয়ার পর সেটা নিয়ে বসে না থেকে আগামী দু একদিনের মধ্যে শুরু করতে হবে। আপনার market research, competitor analysis, sourcing, delivery, distribution সবকিছুই ব্যবসায়ের শুরুর প্রক্রিয়া, ব্যবসায়ের অংশ। তাই বসে থাকবেন না, শুরু করুন, কিছু একটা শুরু করুন, আজকে শুরু করুন, এটাকে লালন পালন করুন শুধুমাত্র এক বছর। শুরুটা হতে পারে খুব ছোট, একটা ফেসবুক পেজ, একটা প্রোডাক্টের ছবি, একজন বন্ধুকে বলা, একটা ছোট সার্ভিস অফার। আপনার কাছে যদি বড় পুঁজি নাও থাকে, আপনার কাছে যদি বিশাল অভিজ্ঞতা নাও থাকে, আপনার একটা জিনিস আছে, সাহস।
যেটা যদি জাগ্রত করেন তাহলে সেখান থেকেই শুরু হবে আপনার স্বপ্ন পূরণ। আপনার মতোই কেউ একদিন ভেবেছিল সময় নাই, রিস্ক আছে, আমি জানি না কিভাবে করতে হয়, কিন্তু সেও শুরু করেছিল, তাই আজ সে এগিয়ে গেছে। আর আপনি এখনো চিন্তায় বসে আছেন। আপনার গল্প শুরু হোক আজ, ছোট করে, ধীরে হলেও, কিন্তু শুরু হোক। কারণ যারা শুরু করে তারাই একদিন শেষ দেখায়, এবং আপনার স্বপ্ন সেটাই হতে পারে আগামী দিনের বড় সাফল্যের গল্প। এবার আপনি শুরু করুন।